প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চাকরির পরীক্ষায় কিন্তু একটা ধুম পড়ে গেছে অলরেডি। তেইশ তারিখ, এই যে তেইশ তারিখ, তেইশ তারিখ মানে বিশাল বড় ধুম। এই তেইশে মে এখানে কিন্তু সব চাকরি পরীক্ষা পড়ছে যেরকম, এরকম বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর চেয়ারম্যানের পদের পরীক্ষা ওই তেইশ তারিখে পড়ছে। এখন আপনারা কিন্তু অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করছেন বা অনেকে করতে পারেন নাই। একশো উনআশি পদের বিপরীতের কিন্তু পরীক্ষা আগে এই যে দেখতেছেন রানিং যে মাসটা, এই মাসের তেইশ তারিখ একশো উনআশি পদের বিপরীতে বিশ নাম্বার গ্রেডের একটা চাকরি। অনেকে অনেকে এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, যেহেতু এস এম এস আজকে আসা শুরু করছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো আপনারা কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন, পরীক্ষার হলে কি কি কাগজপত্র নিয়ে যাবেন এবং পরীক্ষার গুরুত্বপূর্ণ কিছু গুরুত্বপূর্ণ কথা থাকবে, কি বিষয়ে পড়াশোনা করবেন, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি আপনারা কিন্তু পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন ভিডিওটা আমরা শুরু করে দেই। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন অলরেডি কিন্তু এই যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর এই নিয়োগটা যে গত বারোই মার্চে কিন্তু এই নিয়োগটা বিজ্ঞপ্তিটা প্রকাশ করে। এখন এখানে কিন্তু আগামী তেইশ মে দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি কিন্তু আপনারা পরীক্ষা দিবেন। সকাল দশটা থেকে এগারোটা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে বাংলাদেশের বাংলাদেশের ঢাকার রাজধানী রাজধানীর বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে শূন্যপদের সংখ্যা হলো একশো উনআশিটি। অলরেডি আপনারা এডমিট কার্ড পেয়ে গেছেন, এস এম এস পেয়ে গেছেন। এখন যারা এস এম এস পান নাই, অনেকে আমাকে ফোন দিতেছেন ভাই আমি তো এস এম এসটা পেলাম না, তাদের জন্য বলি যারা এখনো এস এম এস পাননি তারা ওই যে আগে যে যখন অ্যাপ্লাইটা করছেন তখন কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ড ছিল, সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা কিন্তু ই করতে পারেন, লগ ইন করলে আপনার কিন্তু অ্যাডমিট কার্ডটা চলে আসবে। এটা নিয়ে কোনো টেনশন করার কারণ নাই। আর আজকে রাতের মধ্যে যারা মেসেজ পান নাই, আজকে রাতের মধ্যে আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে যাবে। যেহেতু পরীক্ষা আগামী তেইশ মে দুই হাজার পঁচিশ পেয়ে যাবেন। এখন পরীক্ষার দিক নির্দেশনা তার আগে বলে দেই, চেয়ারম্যান পদের পরীক্ষার জন্য প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা মেসেজ করে আপনারা কিন্তু এই যে চেয়ারম্যান পদের সাজেশনটা কিন্তু আপনারা নিতে পারবেন। এখন এইখানে আপনারা পরীক্ষার দিক নির্দেশনার মধ্যে আমরা দেখতে পাচ্ছি লিখিত ব্যবহারিক পরীক্ষার জন্য এই প্রবেশপত্রটা রাখতে হবে। তার মানে যারা পরীক্ষা দিবেন তারা তিন থেকে চারটা কপি প্রিন্ট কপি করে রাখবেন, কারণ এই একই অ্যাডমিট কার্ডের মাধ্যমে লিখিত এবং মৌখিক পরীক্ষা সকল পরীক্ষা দিতে হবে। তারপর এখানে বলে দিচ্ছে লিখিত পরীক্ষা শুরু হওয়ার তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার হলে প্রবেশ করতে হবে এবং পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কোনো পরীক্ষার্থী হল ত্যাগ করতে পারবেন না। আর একটা বিষয়, পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী কোনো পরীক্ষার্থী শুরু হয়ে গেল, ধরেন দশটায় পরীক্ষা দশটা এক বাজছে, তখন সময়ের মধ্যে যদি কোনো পরীক্ষার্থী আসে এক মিনিট অতিক্রম হয়, কোনো পরীক্ষার্থী কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। সর্বাধিক কিন্তু আপনাকে যে খাতা দেবে, উত্তরপত্র দেবে, সেই খাতার মধ্যেই আপনার কিন্তু পরীক্ষার উত্তর লিখতে হবে, অতিরিক্ত কোনো খাতা আপনাদের কিন্তু দিবে না। আগে এই বিষয়বস্তুটা বুঝছেন? আপনার যে খাতা দেবে খাতার উপরে লিখতে হবে, অতিরিক্ত কোনো খাতা আপনাদের দিবে না। পরীক্ষার মধ্যে মোবাইল ফোন কিছু ইউজ করা যাবে না, ইত্যাদি ইত্যাদি। এখানে কিন্তু সকল বিষয় লেখা রয়েছে। তাই আপনারা ভালোভাবে পরীক্ষা দেবেন, প্রিপারেশন নেবেন। আর যাদের সাজেশন প্রয়োজন হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন। আসসালামু আলাইকুম।